ভাবুন তো একবার, এমন এক প্রযুক্তি যা ব্যাংক ছাড়াই আপনার টাকা সংরক্ষণ করতে পারে, যেখানে কোনো কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ নেই, কিন্তু সিস্টেমটি এতটা নিরাপদ যে এটি ভাঙা অসম্ভব। এটি কেবল কাল্পনিক কিছু নয়, এটি বাস্তব এবং এর নাম হলো ব্লকচেইন। কিন্তু কিভাবে এটি কাজ করে এবং ব্লকচেইন কিভাবে আমাদের ভবিষ্যৎ বদলে দেবে, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি সাধারণ নোটবুকের কথা ভাবুন, যেখানে আপনি আপনার দৈনন্দিন খরচ হিসাব রাখছেন। এখন কল্পনা করুন, এই নোটবুকটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে একবার কোনো তথ্য লেখা হয়ে গেলে কেউ তা পরিবর্তন করতে পারবে না। ঠিক এভাবে ব্লকচেইন কাজ করে। ব্লকচেইন আসলে একটি ডিজিটাল বা লেজার বা খাতা, মানে এটি অত্যাধুনিক লেজার বা খাতা, যেখানে সমস্ত তথ্য ব্লক আকারে সংরক্ষিত হয়। প্রতিটি ব্লক একটির সাথে আরেকটি চেনের মতো যুক্ত থাকে এবং এগুলি পরিবর্তন করা প্রায় অসম্ভব। ধরুন আপনি আপনার বন্ধুকে একশো টাকা পাঠাতে চান। সাধারণত এটি একটি ব্যাংকের মাধ্যমে পাঠাবেন বা একটি কোনো একটি লেনদেনের অনলাইন লেনদেনের মাধ্যমে পাঠাবেন এবং ব্যাংক যাচাই করে টাকা পাঠায়। এটি কিন্তু আগে ব্যাংক যাচাই করে। কিন্তু ব্লকচেইনে এই লেনদেনটি একটি রূপ ব্লকে রূপান্তরিত হয় এবং সেটি নেটওয়ার্কের হাজারো কম্পিউটার যাচাই করে। একবার যাচাই হয়ে গেলে এটি ব্লকচেইন যুক্ত হয় এবং কেউ আর এটিকে পরিবর্তন করতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, এটি এত নিরাপদ কেন? কারণ ব্লকচেইনের প্রতিটি ব্লক ক্রিপ্টোগ্রাফির মাধ্যমে সুরক্ষিত থাকে এবং প্রতিটি ব্লকের সাথে পরবর্তীতে ব্লকের তথ্য সংযুক্ত থাকে। তাই যদি কেউ কোনো একটি ব্লক পরিবর্তন করতে চায়, তাহলে তাকে পুরো চেন পরিবর্তন করতে হবে, যা প্রায় অসম্ভব। ব্লকচেইনের সবচেয়ে বড় সুবিধা হলো নিরাপত্তা, স্বচ্ছতা ও বিকেন্দ্রীকরণ। এটি শুধু ক্রিপ্টোকারেন্সির জন্য নয়, বরং ব্যাংকিং, স্বাস্থ্যসেবা, ভোটিং সিস্টেম এবং সরকারি নথি সংরক্ষণও ব্যবহার হচ্ছে। উদাহরণস্বরূপ, স্মার্ট কন্ট্রাক্ট প্রযুক্তি স্বয়ংক্রিয় যুক্তি তৈরি করতে পারে। ধরুন আপনি একটি ফ্রিল্যান্সারকে কাজ দিলেন এবং বললেন কাজ শেষ হলে টাকা হবে। স্মার্ট কন্ট্রাক্ট নিশ্চিত করবে যে কাজ শেষ হওয়ার পরে টাকা ট্রান্সফার হবে, কোনো মধ্যস্থকারী ছাড়াই। অনেকে মনে করেন ব্লকচেইন মানে ক্রিপ্টোকারেন্সি এবং crypto মানে প্রতারণা, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। ব্লকচেইন শুধুমাত্র বিটকয়েন বা ethereum এর জন্য নয়, বরং এটি ভবিষ্যতের প্রযুক্তি। হ্যাঁ, কিছু স্ক্যাম হয়, কিন্তু সেটা প্রযুক্তির দোষ নয়, বরং এটি মানুষের অসততার ফল। আগামী বিশ বছরে ব্লকচেইন আমাদের প্রতিদিনের জীবনের অংশ হয়ে উঠবে। ব্যাংকিং, স্বাস্থ্যসেবা, শিক্ষা, এমনকি সরকারি ব্যবস্থাপনাও এটি ব্যবহৃত হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি এই ভবিষ্যতের জন্য প্রস্তুত?